বাংলাদেশে প্রতিবছর হাজার হাজার ওয়াকফ সম্পত্তি অবৈধভাবে দখল হয়ে যায়। ধর্মীয় উদ্দেশ্যে দান করা এসব জমি কি সত্যিই নিরাপদ? আইন আছে, কিন্তু কার্যকারিতা কেমন? আজকের ভিডিওতে আমরা জানব ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে কি আইন আছে, কে এই আইন বাস্তবায়ন করে, আর আপনি কীভাবে রক্ষা করতে পারেন আপনার ধর্মীয় ওয়াকফ সম্পদকে। ওয়াকফ একটি ইসলামী শরিয়া ভিত্তিক ধর্মীয় দান প্রথা। কোনো ব্যক্তি তার সম্পত্তি ধর্মীয় বা জনকল্যাণমূলক উদ্দেশ্যে চিরতরে দান করে থাকেন, যেটি পরিচালিত হয় একটি নির্দিষ্ট নিয়মের অধীনে। বাংলাদেশে ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় লক্ষাধিক একর। কিন্তু এর একটি বড় অংশ আজ দখল, দুর্নীতি এবং প্রশাসনিক দুর্বলতার কারণে হুমকির মুখে। ওয়াকফ হল কোনো ব্যক্তি তার মালিকানাধীন সম্পত্তিকে আল্লাহর সন্তুষ্টির জন্য এমনভাবে দান করবেন যাতে তা চিরকাল নির্ধারিত কাজে ব্যবহৃত হয় এবং কারও ব্যক্তিগত মালিকানা দাবি না থাকে। প্রধান ধরন: এক. ধর্মীয় ওয়াকফ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদি। দুই. জনকল্যাণমূলক ওয়াকফ, হাসপাতাল, স্কুল, দরিদ্রদের জন্য আবাসন ইত্যাদি। বাংলাদেশের আইনি কাঠামো। বাংলাদেশে ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনার জন্য কয়েকটি প্রধান আইন ও সংস্থা রয়েছে। এক. ওয়াকফ অর্ডিন্যান্স উনিশশো বাষট্টি। এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইন, যা ওয়াকফ বোর্ডের গঠন ও কার্যক্রম নির্ধারণ করে। দুই. ওয়াকফ প্রশাসন। বাংলাদেশ ওয়াকফ প্রশাসন নামে একটি স্বাধীন সংস্থা রয়েছে, যা এই সম্পত্তিগুলোর তদারকি করে। প্রতিটি ওয়াকফ সম্পত্তির জন্য একজন মুতাওয়াল্লি, পরিচালক নিয়োগ করা হয়। আইন অনুযায়ী ওয়াকফ সম্পত্তির সুরক্ষা। কীভাবে আইন সুরক্ষা দেয়? এক. নিবন্ধন বাধ্যতামূলক। প্রতিটি ওয়াকফ সম্পত্তিকে বাংলাদেশ ওয়াকফ বোর্ডে রেজিস্টার করতে হয়। দুই. নিয়মিত অডিট। ওয়াকফ সম্পত্তির আয়ের হিসাব বোর্ডের কাছে জমা দিতে হয়। তিন. অবৈধ দখল প্রতিরোধ। আইনের চুয়ান্ন ধারায় বলা আছে, কেউ যদি জালিয়াতির মাধ্যমে দখল করে, বোর্ড ব্যবস্থা নিতে পারে। বিচারিক ক্ষমতা। ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তে কেউ অসন্তুষ্ট হলে তারা জেলা জজ আদালতে আপিল করতে পারে। মুতাওয়াল্লি যদি দায়িত্বে অবহেলা করেন, বোর্ড তাকে অপসারণ করতে পারে। চ্যালেঞ্জ বা সমস্যা। অবৈধ দখল। রাজনৈতিক প্রভাবশালী বা ভূমিদস্যুরা প্রায়শই ওয়াকফ সম্পত্তি দখল করে নেয়। অনেক ওয়াকফ সম্পত্তির নথি হারিয়ে গেছে বা অজানা রয়েছে। প্রশাসনিক দুর্বলতা। ওয়াকফ বোর্ডে লোকবল সংকট, ফান্ডের অভাব। মুতাওয়াল্লিদের বিরুদ্ধে অনেক সময় দুর্নীতির অভিযোগ থাকে। মামলা দীর্ঘসূত্রতা। অনেক মামলা দীর্ঘদিন ধরে ঝুলে থাকে, যার ফলে অবৈধ দখলকারীরা সুযোগ নেয়। সমাধান ও করণীয়।
এক, ডিজিটাল রেজিস্ট্রি। সমস্ত ওয়াকফ সম্পত্তিকে ডিজিটাল ম্যাপে আনতে হবে, যাতে সহজেই চিহ্নিত করা যায়। দুই, স্থানীয় নজরদারি কমিটি। প্রতিটি এলাকার ধর্মপ্রাণ মানুষদের নিয়ে একটি কমিটি গঠন করে নজরদারি জোরদার করতে হবে। তিন, আইনি সহায়তা। অবৈধ দখলকারীদের বিরুদ্ধে দ্রুত মামলা চালানোর জন্য বিশেষ ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন করা যেতে পারে। চার, সচেতনতা বৃদ্ধি। জনগণকে ওয়াকফ সম্পত্তির গুরুত্ব সম্পর্কে অবগত করতে গণমাধ্যমে প্রচার চালানো জরুরি। ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র একটি দান নয়, এটি বিশ্বাস, আস্থা ও ধর্মীয় দায়িত্বের প্রতিফলন। যদি এই সম্পত্তি রক্ষা না করা যায়, তবে সমাজের অনেক দরিদ্র, শিক্ষিত ও অসহায় মানুষ তাদের ন্যায্য সহায়তা থেকে বঞ্চিত হবে। আমরা যদি সকলে মিলে সচেতন হই, আইনকে সম্মান করি এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এর মর্যাদা বজায় রাখি, তাহলে ওয়াকফ সম্পত্তি হতে পারে আমাদের সমাজের সত্যিকারের আশীর্বাদ। আপনার এলাকায় কোনো ওয়াকফ সম্পত্তি আছে? তার অবস্থা কেমন? নিচে কমেন্টে জানান। বিশ্বাসের জমি যেন দখলের শিকার না হয়, আমাদের সচেতনতাই পারে একে রক্ষা করতে।